চিরুনির মধ্যে পাউডার দিলেই হবে একটা বড় ম্যাজিক। বন্ধুরা, আজকে আবার কয়েকটা টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমরা যখন আমাদের কোনো জামা কাপড়ে এইভাবে সেফটি পিন লাগাই তো তখন তো ঠিক আছে, কিন্তু যখন আমরা সেফটি পিনটা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে এসে যখন খুলতে যাই তখন কিন্তু এরকম অবস্থা হয়ে যায়, কাপড়ের মাঝখানে এরকম বেঁধে থাকে। তখন আমরা খুব টানাটানি করে সেফটি পিনটা যখন খুলি তখন কিন্তু কাপড়টা এরকম ফুটো হয়ে যায়। তো এর সমাধান কি, আমাদের ঘরে এরকম ছোট্ট পুঁথি থাকলে সেই পুঁথিটা আমরা এরকম সেফটি পিনের মধ্যে এভাবে ঢুকিয়ে নেব। তারপরে আমরা আমাদের শাড়িতে বা জামা কাপড়ে যেখানেই সেফটি পিনটা এইভাবে লাগিয়ে নেব তখন কিন্তু অনায়াসেই এটা সুন্দরভাবে লেগে যাবে এবং যতই নাড়াচাড়া হোক কাপড়ের সাথে সেফটি পিনটা কিন্তু আর কাপড়ের ভেতরে ঢুকে যাবে না। তো দেখো এই পুঁথিটার জন্য সুন্দর করে লাগানো থাকবে। আর যখন আমরা সেফটি পিনটা খুলব তখন দেখবে যে কাপড়টা একেবারেই নষ্ট হবে না। দ্বিতীয় নম্বর টিপস হচ্ছে, সূচের মধ্যে সুতো পরাতে গিয়ে অনেক সময় আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো তার সমাধান হচ্ছে আমাদের সকলের বাড়িতেই কিন্তু নেল পলিশ থাকে। নেল পলিশ অল্প একটু সুতোর মুখে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে জাস্ট একটুখানি লাগিয়ে নিয়ে হাত দিয়ে আমরা সুতোর মুখটা এইভাবে টেনে নিলেই দেখবে সুতোর মুখটা একদম সুন্দর এরকম হয়ে যাবে আর টেরে বেঁকে যাবে না। এই সূচোর মুখে যখন আমরা পরাতে যাব তখন এরকম সোজাভাবে দেখবে সূচের মুখের মধ্যে এইভাবে ঢুকে যাচ্ছে। তো অনায়াসেই কিন্তু আমরা এইভাবে শুধুমাত্র একটা নেল পলিশ দিয়ে সুন্দরভাবে সেকেন্ডের মধ্যে সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবো। চলো তৃতীয় নম্বর টিপসটা হচ্ছে, আমরা মাথার চিরুনিগুলি অনেকভাবেই কিন্তু বাড়িতে পরিষ্কার করে থাকি সার্ফ জলে বা অন্যরকম উপায়। তো আমাদের বাড়িতে অনেক সময় এক্সপায়ার অনেক পাউডার পড়ে থাকে যেগুলো ডেট এক্সপায়ার হয়ে যায়, কী করব বুঝতে পারি না। তো সেই পাউডারগুলো দিয়ে কিন্তু আমরা দু মিনিটের মধ্যে সেই ইনস্ট্যান্ট আমরা কিন্তু এরকমভাবে পরিষ্কার করে নিতে পারবো মাথার চিরুনিগুলো। শুধু এরকমভাবে দিয়ে নেবো পাউডার, তারপর একটা ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই কোথা থেকে তোমরা দেখেছো। তারাশ্রী ভট্টাচার্য আসাম শিলচর থেকে, পূর্ণিমা রানী সাহা বাংলাদেশ থেকে, মঞ্জুমালা খান মেদিনীপুর শালবনী থেকে, সুপ্রিয়া ভার হলদিয়া থেকে, স্বাতী মুখার্জি আন্দোল থেকে। তোমরাও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, আমি তোমাদের তাহলে তাহলে ধন্যবাদ জানাতে পারবো। দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এখানে দেখো কি সুন্দর চিরুনিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তোমাদের চোখের সামনে আমি করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ইনস্ট্যান্ট ফেলে দেওয়া পুরনো আমাদের যে পাউডারগুলো থাকে সেইগুলো দিয়েই কিন্তু আমরা একেবারে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু কাজে লাগাতে পারি। তো আজকের এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এইটা যদি তোমাদের ভিডিওটা যদি ইউজফুল মনে হয় তাহলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করার সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।